আজকে আমরা কোনো তারিখ জানা থাকলে বার কিভাবে নির্ণয় করতে হয় সেই কৌশলটি শিখব। এই পদ্ধতি শেখার জন্য প্রথমে আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে লিপ ইয়ার কাকে বলে। যে বছরকে চার দিয়ে ভাগ করলে ভাগফলটা মিলে যায় তাকে আমরা বলি লিপ ইয়ার। আর যে বছরটাকে চার দিয়ে ভাগ করলে মিলবে না, অর্থাৎ ভাগশেষ থেকে যাবে, সেটাকে আমরা বলি নন লিপ ইয়ার। বাংলাতে বলে অধিবর্ষ আর অ-অধিবর্ষ। তো এই অধিবর্ষ অর্থাৎ লিপ ইয়ার বছরে এবং নন লিপ ইয়ার বছরে অড ডে জিনিসটা কত করে থাকে সেটা আমাদের নির্ণয় করা শিখতে হবে প্রথমে। অড ডে, অড ডে এই জিনিসটা কি না, যেটা নন লিপ ইয়ার, সেই নন লিপ ইয়ার বছরটা তিনশো পঁয়ষট্টি দিনে হয়। তিনশো পঁয়ষট্টিকে সাত দিয়ে ভাগ করলে ভাগফল কত হচ্ছে? সাত পাঁচে পঁয়ত্রিশ, এক পাঁচ, সাত দুগুণে চোদ্দ, এক। তার মানে এই যে এক ভাগশেষ দাঁড়ালো, এইটাকেই বলা হয় অড ডে। অর্থাৎ নন লিপ ইয়ারে অড ডে হচ্ছে এক। আর যদি আমরা লিপ ইয়ার নিই, সেখানে দিন সংখ্যা কত? তিনশো ছেষট্টি দিন। তাহলে সাত দিয়ে ভাগ করলে কত হবে? বাহান্ন হলে এটা তিনশো চৌষট্টি হবে। তার মানে আমার দুই থাকছে। তাহলে এই যে দুই, এইটা হলো লিপ ইয়ার যেটা তার অড ডে, লিপ ইয়ারের অড ডে।
তাহলে এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে লিপ ইয়ারে অড ডে হয় দুই আর নন লিপ ইয়ারে অড ডে হয় এক। এইটা আমাদের প্রথম মনে রাখার একটা বিষয়, ফার্স্ট। নেক্সট আমাদের একটা ছক মনে রাখতে হবে। ছকটা কি না, ছকটা হলো চারশো, তিনশো, দুশো, একশো কুড়ি, zero one three five four. এই ছকটা যদি আমরা মনে রাখতে পারি, আর এই অড ডে লিপ ইয়ারে কত, নন লিপ ইয়ারে কত, এটা মনে রাখতে পারি, তাহলে আমরা যে কোনো তারিখ যদি জানতে মানে জিজ্ঞেস করা হয় যে এই তারিখটার বার কত, যে কোনো তারিখের জন্যই আমরা বারটা খুব সহজে এবং খুব অতি অল্প সময়ের মধ্যে আমরা বলে দিতে পারবো। কিরকম করে মনে করো স্বাধীনতা, আমাদের ভারতের স্বাধীনতা দিবস কত তারিখে হয়েছিল? প্রথম স্বাধীনতা দিবস, অর্থাৎ স্বাধীনতার দিন আমরা জানি পনেরো আট উনিশশো সাতচল্লিশ। এই পনেরো আট উনিশশো সাতচল্লিশ এই তারিখটি কি বার ছিল, এটাই হলো আমাদের এখন জিজ্ঞাসা। তাহলে এখানে তিনটে জিনিস আছে। প্রথমটাকে বলা হয় ইয়ার, এটাকে বলা হয় মান্থ, আর এটাকে বলা হয় ডেট। এই তিনজনের জন্য তিনটে রিমাইন্ডার বের করতে হবে, অর্থাৎ ওয়াই ইয়ারের রিমাইন্ডার কত, মান্থের রিমাইন্ডার কত, ডেটের রিমাইন্ডার কত। এটা বের করতে পারলেই তাহলে আমরা জিনিসটা বের করে ফেলতে পারি।
তাহলে উনিশশো সাতচল্লিশ সাল যখনই আমাকে জিজ্ঞেস করা হচ্ছে, তাহলে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে কিন্তু এই ঘটনাগুলো আছে। তার মানে উনিশশো ছিচল্লিশ খানা পূর্ণ বৎসর অলরেডি অতিক্রান্ত হয়ে গেছে। তাহলে এই উনিশশো ছিচল্লিশ এই যে ইয়ারটা, এইটাকে আমাকে প্রথমে জানতে হবে যে এটাকে আমরা যদি এই উনিশশো ছিচল্লিশ বছরটাকে তাহলে এই উনিশশো ছিচল্লিশটাকে আমরা কিভাবে লিখতে পারি না, উনিশশো ছিচল্লিশ is equal to চার ইন্টু চারশো প্লাস তিন ইন্টু একশো, তাহলে ষোলোশো তিনে উনিশশো প্লাস দুই গুণিত কুড়ি প্লাস ছয়। এইখানে চারশোর জন্য কত ভ্যালু, একশোর জন্য কত ভ্যালু, সেগুলো আমাদের দেওয়া আছে। তাহলে এই ভ্যালুটা আমরা পুট করব। তাহলে চার ইন্টু চারশোর জন্য জিরো, তিন ইন্টু একশোর জন্য পাঁচ, আর দুই ইন্টু কুড়ির জন্য চার প্লাস ছয়। এই ছয়টাতে একটা বিশেষ ব্যাপার আছে, কি সেটা না, তিন পাঁচে পনেরো প্লাস চার দুগুণে আট প্লাস এই ছয়ের মধ্যে দেখতে হবে কটা লিপিয়ার আছে, কটা নন লিপিয়ার আছে এই ছ বছরের মধ্যে। আমরা জানি চার বছর অন্তর একটা লিপিয়ার, তাহলে ছয়ের মধ্যে কটা চার? একটা চার, তাহলে আমরা একটা লিপিয়ার বলতে পারি, একটা লিপিয়ার আর পাঁচটা নন লিপিয়ার আছে। এই ছয়টাকে ভেঙে দিলাম, একটা লিপিয়ার, পাঁচটা নন লিপিয়ার। এবার একটা লিপিয়ারের অর্ধে কত? লিপিয়ারের অর্ধে দুই করে, আর নন লিপিয়ারের অর্ধে কত? এক করে। তার মানে পনেরো প্লাস আট প্লাস এক ইন্টু দুই প্লাস পাঁচ ইন্টু এক, তার মানে পনেরো আট দুই পাঁচ। এবার প্রতি সাতের জন্য আমরা ওটাকে শূন্য ভাবতে পারি, কেন সাত দিন অন্তর একই বার রেকার করে। তার মানে এটা সাত দুগুণে চোদ্দ হলে এক, এটা সাতে গেলে মানে আর এক, আর এই সাতের জন্য জিরো, তার মানে দুই। তার মানে এই ইয়ার রিমাইন্ডার বেরোলো কত? দুই। এরপর আসছে মান্থ রিমাইন্ডার। তাহলে যখন অগাস্ট মাস রানিং, তাহলে কটা মাস অতিক্রান্ত হয়ে গেছে? সাতটা মাস। তার মানে January, February, March, April, May, June, July, এটা আমাদের লিখতে হবে। তাহলে January, February, March, April, May, June, July.
উনিশশো সাতচল্লিশ সাল কি লিপ ইয়ার? চার দিয়ে ভাগ করলে মিলবে না, তাহলে নন লিপ ইয়ার। তাহলে নন লিপ ইয়ারের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস আঠাশ দিন, তাহলে জানুয়ারি একত্রিশ, ফেব্রুয়ারি আঠাশ, একত্রিশ, তিরিশ, একত্রিশ, তিরিশ, একত্রিশ। সাত দিয়ে ভাগ করলে কত থাকে ভাগশেষ? তিন, শূন্য, তিন, দুই, তিন, দুই, তিন। সাত চারে আঠাশ, তিন একত্রিশ, সাত চারে আঠাশ গেলে শূন্য, এরকম করে এগুলো সব ভাগশেষ থাকছে। তাহলে মোট ভাগশেষ কত হলো? তিন দুই পাঁচ, তিন আট, দু দশ, তিন তেরো, তিনে ষোলো। ষোলোর মধ্যে সাত কবার আছে, সাত দুগুণে চোদ্দ গেলে আবার দুই ভাগশেষ। তাহলে এই দুই হলো আমার মান্থলি রিমাইন্ডার, মান্থলি রিমাইন্ডারও দুই। এই যে ষোলো মানেই আবার দুই, সাত মডিউল করে দিতে হবে, সাত সাত করে বারো, তাহলে মান্থলি রিমাইন্ডারও পেয়ে গেলাম দুই। এবার এসছে ডেট রিমাইন্ডার। ডেট কত? পনেরো। ডেট হচ্ছে পনেরো। তাহলে এর মধ্যে সাত কবার বাদ যাবে, সাত দুগুণে চোদ্দ হলে এক ভাগ শেষ, তার মানে ডেট রিমাইন্ডার এক। তাহলে এইটা তিনটে যোগ করতে হবে, তাহলে দুই দুই চার একে পাঁচ। আর একটু মনে রাখতে হবে, সোমবার হলে হয় এক, মঙ্গলে হয় দুই, এরকম করে বুধে হয় তিন, বৃহস্পতি হলে হয় চার, আর শুক্রবার হলে হয় পাঁচ। তাহলে আমাদের স্বাধীনতা দিবস কবে হয়েছিল? স্বাধীনতা পেয়েছি আমরা শুক্রবার। তাহলে প্রথম স্বাধীনতা আমাদের যখন হয় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, সেই দিনটি ছিল শুক্রবার। ঠিক একইভাবে যে কোনো আমরা পুরনো এরকম ঐতিহাসিক দিনগুলো আমরা বের করে ফেলতে পারি। যেমন আমরা যদি বলি ঔরঙ্গজেবের মৃত্যু দিবস, ঔরঙ্গজেব কবে মারা গেছিলেন? ঔরঙ্গজেব মারা গেছিলেন সতেরোশো সাত সালের তেসরা মার্চ, তার মানে থার্ড থার্ড সতেরোশো সাত, তিন তিন সতেরোশো সাত। তাহলে এখানেও একইভাবে সতেরোশো সাত সাল রানিং মানে সতেরোশো ছটা বছর অতিক্রান্ত হয়ে গেছে। তাহলে এই সতেরোশো ছয় এইটার আমরা হিসাব করবো, এটাকে লিখবো। কিভাবে লিখবো না, চার ইন্টু চারশো প্লাস এক ইন্টু একশো, এই যে এইগুলোর গুণিতকে লিখতে হবে। তাহলে চার গুণিত চারশো প্লাস এক গুণিত একশো, তাহলে ষোলোশো এক সতেরোশো হয়ে গেল, আর ছয়, তাহলে চার ইন্টু চারশোতে কত? জিরো, এক ইন্টু একশোতে কত? পাঁচ, আর ছয়ের মধ্যে কটা লিপিয়ার? একটা লিপিয়ার, তাহলে আর নন লিপিয়ার কটা? পাঁচটা, তার মানে একটা লিপিয়ার আর পাঁচটা নন লিপিয়ার। তাহলে হলো কত? পাঁচ প্লাস একটা লিপিয়ারের জন্য কত করে অড ডে? লিপিয়ারে দুই করে অড ডে, আর নন লিপিয়ারে এক করে অড ডে। তার মানে থাকলো কত? পাঁচ দুই সাত, পাঁচ বারো, বারো থেকে আবার সাত বাদ দিলে পাঁচ। তাহলে ইয়ার রিমাইন্ডার কত বেরোলো? ইয়ার রিমাইন্ডার পাঁচ। এবার month remainder, month remainder March running মানে কত মাস অতিক্রান্ত? দু মাস, জানুয়ারি ফেব্রুয়ারি। তাহলে জানুয়ারি আর ফেব্রুয়ারি। জানুয়ারি মাস কত দিনে? একত্রিশ দিন। আর সতেরোশো সাত সালটা কি লিপিয়ার? লিপিয়ার নয়, তাহলে ওটা আঠাশ দিনের মাস, তাহলে ফেব্রুয়ারি হবে আঠাশ। তাহলে সাত চারে আঠাশে তিনে একত্রিশ, সাত চারে আঠাশে মানে জিরো, তার মানে তিন। এই দুটো যোগ করলে তিন আসে, তার মানে মান্থ রিমাইন্ডার তিন। এরপর আসছে ডেট রিমাইন্ডার। ডেট কত? তিন। তাহলে তিনের মধ্যে আর সব কিছু নেই, তাহলে তিনই ধরতে হবে, তাহলে ডেট রিমাইন্ডার তিন। তাহলে এই তিনটে যোগ করলে কত হয়? পাঁচ তিন আট তিন এগারো। তাহলে এগারো মানে কত? সাত বাদ দিলে চার। তাহলে এই চার এক্ষুনি শেখালো, সোম বললে এক, মঙ্গলে দুই, বুধে তিন, বৃহস্পতি চার। তার মানে ওই দিন ছিল থার্সডে, বৃহস্পতিবার। দেখা যাক আজকের দিনটা যা এই নিয়মে কি বার হয়। তাহলে আজকের দিন অর্থাৎ পনেরো চার দু হাজার চব্বিশ, এই ভিডিওটা আমরা যখন তৈরি করছি দেখি সেই দিনটা কি বার ছিল। তাহলে পনেরো চার দু হাজার চব্বিশ করতে গেলে আমাদের কতগুলো বছর অতিক্রান্ত? দু হাজার তেইশ খানা বছর অতিক্রান্ত। তাহলে দু হাজার তেইশকে আমরা লিখব পাঁচ ইন্টু চারশো, তাহলে দু হাজার হয়ে গেল, দু হাজার আর তেইশ, তার মানে একখানা কুড়ি আর একটা তিন।
তার মানে পাঁচ ইন্টু চারশো মানে জিরো, এই যে চারশোর জন্য জিরো, এক গুণিত কুড়ির জন্য চার, আর তিনের মধ্যে কি কোনো লিপ ইয়ার আছে? নেই, তাহলে তিনটাই নন লিপ ইয়ার। তার মানে হলো চার প্লাস নন লিপ ইয়ারের জন্য অড ডে কটা? একটা করে, তার মানে তিন ইন্টু এক, তার মানে চারে তিনে সাত, সাত মানে জিরো। তার মানে গোটা এই দু হাজার চব্বিশ সালের জন্য রিমাইন্ডার যদি আমরা বের করি, সব সময় যে কোনো ডেটের ক্ষেত্রে জিরো বেরোবে। তাহলে দু হাজার তেইশটা হিসাব করতে হয় দু হাজার চব্বিশের জন্য, সেটা জিরো বেরোবে যে কোনো ডেটের ক্ষেত্রে। এরপর আসছে মান্থ রিমাইন্ডার। মান্থ রিমাইন্ডার কি? এপ্রিল, তার মানে তিনটে মাস কমপ্লিট, তার মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। দু হাজার চব্বিশ লিপ ইয়ার না নন লিপ ইয়ার? চার দিয়ে ভাগ করলে মিলে যায়, তাহলে লিপ ইয়ার, তার মানে উনত্রিশ দিনে ফেব্রুয়ারি মাস, তার মানে জানুয়ারি হলো একত্রিশ, ফেব্রুয়ারি হলো উনত্রিশ, আর মার্চ হলো একত্রিশ। তার মানে সাত চারে আঠাশ গেলে তিন, সাত চারে আঠাশ গেলে এক, সাত চারে আঠাশ গেলে তিন, তাহলে তিন একে চার, তিন সাত, সাত মানেও জিরো। তার মানে এপ্রিল মাসের জন্য যদি আমরা মান্থ রিমাইন্ডার বের করি সেটা হবে জিরো। তাহলে শুধু ডেটটাই ফ্যাক্টর কিন্তু। তাহলে ডেট কত? পনেরো, পনেরো, তার মানে সাত দিয়ে ভাগ করলে কত হয়? সাত গুণে চোদ্দ হলে এক। তার মানে এইটাই হলো গিয়ে ডেট রিমাইন্ডার। তাহলে এই যে ডেট রিমাইন্ডার বেরোলো, এই তিনটে এবার যোগ করি, জিরো জিরো এক, তাহলে যোগ করলে কত হয়? মোট এক। তার মানে ইয়ার রিমাইন্ডার হলো এক, সরি জিরো, মান্থ রিমাইন্ডার এটাও জিরো, শুধু ডেট রিমাইন্ডার এক, এই যে এক বেরোলো, সাত মানেই জিরো, আর পনেরো মানেই সাত দুগুণে চোদ্দ হলে ভাগশেষ এক, তার মানে টোটাল এক। সোমবার হলে কি হয়? এক। তাহলে সোমবার, মানডে আজকে সোমবার। তাহলে আমরা কি শিখলাম? এই একটা ছক চারশো তিনশো দুশো একশো কুড়ি zero one three five four, এই ডাটাটা এক নম্বর মনে রাখতে হবে। দু নম্বর মনে রাখতে হবে সোমবার হলে হয় এক, মঙ্গলবারের জন্য হয় দুই, বুধবারের জন্য হয় তিন, বৃহস্পতিবারের জন্য হয় চার, শুক্রবারের জন্য হয় পাঁচ, শনিবারের জন্য হয় ছয়, আর রবিবারের জন্য হয় শূন্য। সাত হলেই শূন্য, ভাগ করে গেল, ভাগশেষ থাকে শূন্য। তাহলে এই হলো গিয়ে দু নম্বর ডেটা, এটা মনে রাখতে হবে। আরেকটা মনে রাখতে হবে যে লিপ ইয়ারে অড ডে হবে দুই, আর নন লিপ ইয়ারে অড ডে হবে এক। এই তিনটে ডাটা, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এটা দুটো মিলেই তিন নম্বর বলা যেতে পারে। এই তিনটে জিনিস যদি আমরা মনে রাখতে পারি, তাহলে যে কোনো দিন যদি আমরা তারিখটা বলে দিই, তাহলে সেটা কি বার ছিল আমরা নির্ণয় করতে খুব সহজেই পারব।